আল্লাহর নবী বলছে মালাকুল মৌত আজরাইল নাফর মানের যান কবস করবার সময় কলজাটার মধ্যে ধৈরা একটা টান দিবে রুহুটা ছিঁড়া ফেলবে একদম একটা টান দিয়ে ছিঁড়া ফেলবে কণ্ঠ নারীর কাছে আইসে আটকায়া যাবে রুহ বের হতে চাইবে না নাফরমানের রুহ আল্লাহর নবী বলেন মালাকুল মৌত আজরাইল তখন ওই কণ্ঠ কাছ থেকে ধরে রুহটা টাইনা হেসরাইয়া চিরা তারপরে বাহির কর যুবক নামাজ যারা পড়ো না মনে রাখিস তোর কলজা ছিঁড়া ফেলবে আল্লাহ বলছে এই নির্মম মৃত্যু আজরাইল এই ভয়ানক এই মৃত্যু হলো কেন ফালা সদ্দা কাওয়ালা সাল্লা আল্লাহ বলেন এই বেইমান আমার কথায় বিশ্বাস করে নাই ওয়ালা সাল্লা এবং নামাজ পড়ে নাই নামাজ পড়ে নাই নামাজ পড়ে فاذا قيل لهم اركعوا لا يركعون ويل يوم الدين للمكذبين বলে যাদেরকে বলা হয়েছিল বারবার নামাজ পড়তে অথচ নামাজ পড়লো না আমি আল্লাহ জানিয়ে দিলাম মিথ্যাবাদী নাফরমান সেদিন তোর জন্য অপেক্ষা করছে জাহান্নাম দুনিয়া ভোগ করতে দেব বেঈমান আল্লাহ বলে কুলু ওয়া তামাত্তাউ قليلا انکم مجرمین আল্লাহ বলছে না ফরমান আমি দুনিয়া ভোগ করতে দেবো দুনিয়া আটকাবো না দুনিয়া আটকাবো না ভাত মাছ চাল ডাল দুনিয়া ভোগ করো কিছু সময়ের জন্য শুধু মনে রেখো তুমি শুধু মনে রাইখো ফজরের নামাজ পড়ো না এশার নামাজ পড়ো নাই ওয়াক্ত নামাজ পড়ো নাই শুধু মনে রাইখো টাকাগুলো সুদের টাকা ঘুষের টাকা কিস্তির টাকা লোনের টাকা বাটফারি সিটারির টাকা ওজনে কম দেওয়া টাকা ধোকাবাজির টাকা মনে এর এখন খাও দুনিয়া আমি খাওয়ামু আল্লাহ কোরআনে বলছে বেটা দুনিয়া আমি খাওয়াই অনুগত অবাধ্য নাফরমান সবাইকেই আমি আল্লাহ খাওয়াই আরে বেটা দুনিয়া আল্লাহ কুত্তারেও খাওয়াই কুত্তারে কুত্তারে কুত্তারেও খাওয়ায় দুনিয়া আল্লাহ কুত্তারেও খাওয়ায় দুনিয়া খাইতে পারলে কোন আশ্চর্য কিছু না বন্ধু দেখার বিষয় হলো কবরে কি হবে দেখার বিষয় হলো আখেরাতে কি হবে দেখার বিষয় হল ময়দানে কি হবে এজন্য চলো ভাইয়া আল্লাহকে ভয় করি কাকে আল্লাহকে ভয় করার প্রথম শর্ত গুনা ছেড়ে দাও কি ছেড়ে দেওয়া বলেন না সবাই বলেন আল্লাহ বলছে প্রকাশ্য গোপন সব গুণা ছেড়ে দাও বলা তক্রবুল মা জহারা মিনহা ওয়া মা বাতান আল্লাহ বলছে প্রকাশ্য গোপন কোন অস্থিরতার কাছে যেও না যেও না তুমি আসতে বলল ওয়া আসিররু কওলাকুম আফিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিদাতিস সুদুর মানুষ তিন ভাবে তার নিজের মনের ভাব লালন করে এক নাম্বার নিজের মনের ভাব প্রকাশ্যে শব্দ করে মানুষ বলে আরেকটা হলো আস্তে আস্তে কানে কানে বলে আরেকটা হলো অন্তরের ভিতরে গোপন রাখে আল্লাহ বলে বান্দা জোরে যা বলো তুমি তাও আমি শুনি আসতে যা বলো তুমি তাও আমি শুনি গোপন অন্তরের ভিতরে যা লালন করো জল্পনা কল্পনা বলে সেটাও আমি আমারে ফাঁকি দিবা কেমনে যুবক রাত দুইটা বাজে মা না ঘুমায় বাবা ঘুমায় পাড়া পড়শি সব ঘুমায় তুমি মনে করছো কেউ জেগে নাই সবাই কেউ জানে না কেউ জানে না উলঙ্গ ছবি দেখতেছ অন্ধকারে দরজা বন্ধ জানালা বন্ধ ফ্যান লাইট বন্ধ অস্থির ছবি মোবাইলে দেখতেছ উলঙ্গ দৃশ্য তুমি মনে করছো কেউ জানে না আল্লাহ বলেন আলা খালাপ এই যে তৃতীয় আয়া আল্লাহ বলে বান্দা এটা কেমনে ভাবলা যে যিনি সৃষ্টি করেছেন তিনি জানবে না পাগল করা আয়া এক কথাই তো পাগল বানায় দেওয়ার কথা الا یعلم من خلق اے شد کر کیا اپنے تمہیں بھاب لجے اللہ جان بینا اے حرام کر زینہ کر بے بیچاری موت کر نشا کر گازہ کر فٹہ کر بابا کر ڈائل کر یابا کر حرام کر کیا اپنے بھاب لینا فرمان کیا اپنے بھاب لی کیا اپنے اللہ جان بینا الا یعلم من خلق আল্লাহ বলে যিনি সৃষ্টি করেছেন তিনি জানবে না আল্লাহ থেকে ফাঁকি দেওয়া সম্ভব আল্লাহ তালা বলেন আল্লাহ থেকে থেকে জাররা বিন্দু থেকে বিন্দু বিষয়ও জানেন এবং সমস্ত বিষয়ের পূর্ণাঙ্গ খবর রাখেন তাহলে আজকে আমরা এটা সিদ্ধান্ত নিই আমি আসলে নিয়মতান্ত্রিক কোনো বক্তা না কেমনে বললে সুন্দর হইত তাফসির আমি জানি না বা এটা এত বড় মঞ্চ এখানে এত বড় শীর্ষ ওলামায় কারাম তফসির করে করবেন সেখানে আমি কোনোভাবেই মানানসই না তারপরও অক্ষদার কসম এক দরদ নিয়ে এক ব্যথা নিয়ে বললাম যে আমরা যেন প্রত্যেকেই গুণা ছেড়ে দেই আল্লাহকে নারাজ না করি আল্লাহ তাআলা কোরআনে বলছে আলম ইয়া আলম এই বান্দা জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি কখন কখন দেখে বলেন না মালিক দেখে কখন অনুগত হলেও দেখি অবাধ্য হলেও দেখি রাত গভীরে বান্দা যখন তাহার যুদের সেজ দাও আমি মালিক তখনও দেখি মদের আড্ডায় জুয়ার আড্ডায় যখন পড়ে থাকো বান্দা তখনও দেখি আমি দেখি সারাক্ষণ হমামাস্না মিল্লুকুব আমার কোনো ক্লান্তি নাই বিরক্তি নাই লায়াদিন রব্বি ওয়ালায়ং আমি কারো কথা ভুলে যাই না আমি কখনো পথ হারাই না আল্লাহাইয়ুল কাইয়ুন আমি আছি তো আছি থাকব তো থাকবো অনন্তকাল এজন্য আল্লাহকে ভয় করি আল্লাহকে ডাকি আল্লাহ আমাদের সবাইকে ভালো করেন প্রতিটা যুবককে আল্লাহ তালা চরিত্রবান বানান প্রতিটা বাবা কাছে অনুরোধ নিজের স্ত্রী ছেলে মেয়ের দিকে নজর দিয়ে ওই খাট পালং আর সোফা বিল্ডিং আর ফার্নিচার ইডি দেখাইয়েন না এইসব ফালতু জিনিস দেখাইয়েন না এডি সিনে চিনে প্রত্যেকের ঘরে আসে আমনে ভাত খাইলে আমরা কোনো চিরা খাই না আমনে সোফাত বইলে আমরা কোনো মাটির বই না আমনে খাটে ঘুমাইলে আমরা কোন সখির তলে ঘুমাই না কীর্তন হুনান কাজে এগুলো কোনো বিষয় না ঠিক কিনা বলেন না কেন এই দুনিয়ার এই অর্থ সম্পদ তিন ছেলে বিদেশ মাইয়া বিয়া না দেখান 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 সেজদা আখেরাত ঘরওয়ালাদের নামাজের কথা বলেন সেজদার কথা বলেন ঘরের প্রত্যেকে আল্লাহর কোরআন করতে পারে কিনা সেটা বলেন ঘরের ছেলে মেয়ে নাতি নাতি বউ বাচ্চা যতজন ফজরের নামাজ সবাই পড়ে কিনা সেটা বলেন তাইলেই নেই তাইলেই সফল তাইলেই আখেরাতের মুক্তি আল্লাহ আমাকে আমাদের সবাইকে তাও ফিক দেন এই শায়স্তাগঞ্জ পুরান বাজার সির আল্লাহ তালা কেয়ামত দিবস কেয়ামত পর্যন্ত কায়েম করে দেন আজকের সমস্ত বয়ান পিছনের আগের সামনের আল্লাহ কবুল করে নেন আমিন